এই কালারটা দেখে এত মায়া লাগতেছিল, মনে হচ্ছিল যে একটু ধরে আদর করে দিই, এত সুন্দর একটা কালার। সো এই কালারটা সব কিছুতে মানায়, ড্রেসের উপর বলেন, দেওয়ালের উপর বলেন, মানে সব কিছুতে মানায়। এই কালারটা একটা বেবি বেবি একটা ফিল হয়, এই জন্যই হয়তো বা এই কালারটার নাম বেবি পিঙ্ক কালার রাখা হয়েছে। সো কাস্টমার যখন আমাকে কোনো রেফারেন্স পিকচার দেয় না বা বলে না যে এরকম ডিজাইন করে দেন, তখন আমার মাথা ঘুরতে থাকে যে কি কোন ডিজাইন করব, কোন ডিজাইন করব, কোন ডিজাইন করলে কাস্টমারের পছন্দ হবে, দেখতে সুন্দর হবে, ভালো লাগবে। তো আমার মাথায় কোনো ডিজাইন আসতেছিল না। তখন জাস্ট 1 mm নজেলটা নিয়ে ক্রিমের মধ্যে হালকা একটু পিঙ্ক কালার অ্যাড করে এই কালারটা বানিয়ে জাস্ট রোজেট করে দিছি। দেওয়ার পর কেকটা এতটা সুন্দর হয়েছে, মানে অসম্ভব সুন্দর একটা কেক হয়েছে, দেখে চোখ সরাইতে পারতেছিলাম না, এরকম সুন্দর একটা সিম্পল ডিজাইন, কিন্তু তারপর অনেক সুন্দর হয়েছে। তার উপর যখন সুগার বল দিছি তখন তার কথাই নেই, এত সুন্দর হয়েছে। আর আপনারা যদি কেউ এই ডিজাইনটা করতে চান তাহলে কেকটা একটু ফ্ল্যাট রাখবেন। আমি কেকটা অনেকটাই ফ্ল্যাট রাখছি, এই জন্যই কেকটা দেখতে এতটা সুন্দর হয়েছে। যেহেতু এখানে রোজেট দেওয়া হয় সে কারণে এটা একটু উঁচা হয়ে যায়। সো এইখানে যদি ফ্ল্যাট রাখেন তখন কেকটা অনেকটা সুন্দর দেখাবে।